asansol এর দিকে এবার নজর রাখবো। ব্রোঞ্জ ও রূপোর পর এবার ঝুলিতে সোনা। asansol এর তিন যমজ বোনের কামালে গর্বিত বঙ্গ। madhya pradesh এর উজ্জয়নে indian olympic association অনুমোদিত taekwondo ফেডারেশন অফ ইন্ডিয়ার জাতীয় স্তর প্রতিযোগিতায় বাজিমাত তিন কন্যার। জন্মের পর থেকে তিন সন্তানকে বাঁচাতে কঠিন লড়াইয়ের সম্মুখীন হতে হয় asansol এর বামাপ্রসাদ ও সুনেত্রা চট্টোপাধ্যায়কে। তাদের বড় হয়ে ওঠা asansol এর মাটিতেই। যমজ তিন বোন আজ কামাল করছে দেশ বিদেশ। madhya pradesh এর উজ্জয়নে আয়োজিত হয় indian olympic association অনুমোদিত taekwondo ফেডারেশন অফ ইন্ডিয়া জাতীয় স্তরের প্রতিযোগিতা। তাতেই বাজিমাত বাংলার তিন যমজ কন্যার। সম্প্রতি জাতীয় স্তর taekwondo প্রতিযোগিতায় একসঙ্গে লড়াই করেন তিন বোন। গত কয়েক বছর জাতীয় স্তরের প্রতিযোগিতায় জিতেছেন ব্রোঞ্জ ও রূপো। এবারে সাতটি সোনা জিতেছে তিন বোন, যাদের মধ্যে রঞ্জিতা একাই চারটি সোনা জিতে হয়েছেন চ্যাম্পিয়ন অব the match.
বাকিগুলোতে আমি গোল্ড তো পেয়েছি, বাকি আরও যেগুলোতে নেমেছিলাম সেটাতে সিলভার আর ব্রোঞ্জ পেয়েছি। আমি আশা করি আগের বার মানে এর পরের বারটাতেও যেন আমি এগুলোতে সিলভার আর ব্রোঞ্জ না পেয়ে যেন ওটাতেও আমি গোল্ড পাই। এটাই আমি চেষ্টা করবো আরও বেটার করার নিজের পারফরমেন্স।
মেয়েদের জয়ে খুশিতে আত্মহারা বাবা ও মা।
খুবই নিজেকে ভাগ্যবান বলে মনে হচ্ছে যে এরকম মেয়েদের এত সাফল্য হয়েছে, তার জন্য মানে আমাদের খুব গর্ববোধ হচ্ছে এই জন্য। আমাদের সাপোর্ট তো সবসময় আছে, সাহায্য পাওয়া যায় তাহলে ওরা এগিয়ে যেতে পারে।
পরিশ্রম সার্থক হয়েছে। ওদের কোচ ওদের জন্য প্রচণ্ড ওদেরকে সাপোর্ট করেছে এবং ওরা নিজেরা প্রচণ্ড পরিশ্রম করেছে। সকাল থেকে ওরা ভোর প্রত্যেক দিন ভোরবেলায় উঠে যায়, প্রত্যেক দিন ভোরে উঠে ওরা দু থেকে আড়াই ঘন্টা, বিকেলের দিকে দু থেকে আড়াই ঘন্টা, মানে ডেইলি পাঁচ ঘন্টা ওদের প্র্যাকটিস একদম নর্মাল ব্যাপার হয়ে গেছে ওদের কাছে। তো সেই পরিশ্রমটা এতদিনে ওদের কাজে আসছে, ওদের ওরা সফল হচ্ছে।
ব্রোঞ্জ সিলভারের পর এবার জাতীয় taekwondo প্রতিযোগিতায় গোল্ড পেলেন কুলটির সাঁকতোড়িয়ার যমজ তিন কন্যা। আগামী দিনের লক্ষ্য অলিম্পিকে যাওয়া, তারই চেষ্টা চালাচ্ছেন তিন যমজ কন্যা। asansol থেকে ছোটন সেনগুপ্ত, r plus news.